अब दुनिया में एक और बड़ा सेक्टर बन रहा है जिसमें भारत के लिए असीम संभावनाएं हैं। ये सेक्टर है कॉन्फ्रेंस टूरिज्म।
পর্যটনের বিকাশ হলে দেশের অর্থনীতির বিকাশ দ্রুত গতিতে হবে। পর্যটনের মাধ্যমে বিদেশি মুদ্রার আয় সম্ভব। এই সব কথা তো আমাদের সকলেরই জানা। কিন্তু এত বছরের ক্ষমতায় কংগ্রেস সরকার কি এমন কিছু করে দেখাতে পেরেছে দেশবাসীকে? উত্তরটা হলো না। আপনারা অনেকেই জানলে অবাক হবেন, আন্তর্জাতিক পর্যটন ক্ষেত্রে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম। তবে পূর্ববর্তী সরকারের কাছে দেশের পর্যটন শিল্প কোনো গুরুত্বপূর্ণ বিষয় ছিলই না। তাদের কাছে পাখির চোখ ছিল পরিবারতন্ত্রের রাজনীতি। তাই পর্যটন ছিল ব্যক্তি স্বার্থে, পরিবারতন্ত্র আর দুর্নীতির আড়ালে। সেই অন্ধকার কাটিয়ে দেশের উন্নয়নের নতুন অধ্যায় রচনা করতে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন মোদীজি। শপথ উন্নয়নের, শপথ বিকাশের, শপথ শ্রেষ্ঠ ভারত গড়ে তোলার। এরপর থেকেই আন্তর্জাতিক স্তরে ভারতের দর্শনীয় স্থানগুলিকে আরও আকর্ষণীয় করে তুলতে উদ্যোগী হয়েছে মোদী সরকার। এর জন্য চালু করা হয়েছে বিভিন্ন উল্লেখযোগ্য প্রকল্প ও কর্মসূচি। প্রসাদ প্রকল্প, এর লক্ষ্য ভারত জুড়ে তীর্থস্থানগুলিতে উন্নত পরিকাঠামো, আবাসন, পরিবহন, স্যানিটেশন, যোগাযোগের সুবিধা প্রদান। স্বদেশ দর্শন স্কিম, লক্ষ্য হল দেশের থিমেটিক ট্যুরিস্ট সার্কিট তৈরি করা, যাতে পর্যটনের প্রচার এবং পরিকাঠামোগত সুবিধা তৈরি করা যায়। অবিশ্বাস্য ভারত টু পয়েন্ট ও প্রচারাভিযান, এই প্রচারাভিযানটি যেমন digital media, print media, road show এবং আন্তর্জাতিক ইভেন্টগুলি বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে ভারতের বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলিকে মানুষের কাছে তুলে ধরে। দেখো আপনা দেশ উদ্যোগ, দেশের আভ্যন্তরীণ ভ্রমণে জনসাধারণকে উৎসাহিত করে তুলতে এই প্রচারাভিযান। ই ভিসা সুবিধা, এই উদ্যোগ ভিসা আবেদন প্রক্রিয়াকে সহজ করে, পর্যটকদের অনলাইনে আবেদন করতে এবং একটি ইলেকট্রনিক ভিসা পেতে সুবিধা বাড়ায়। জাতীয় পর্যটন নীতি দু হাজার বাইশ, এই নীতির লক্ষ্য হল দেশের পর্যটন উন্নয়নের জন্য পরিকাঠামোর উন্নতি করা, পর্যটন শিল্পকে সমর্থন করা, পর্যটনকে শক্তিশালী করা। এছাড়াও পর্যটন শিল্পের বিকাশে ডেস্টিনেশন ওয়েডিং এ জোর দিয়েছে মোদী সরকার। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী মোদীজি স্বদেশ দর্শন এবং প্রসাদ প্রকল্পের অধীনে চোদ্দশো কোটি টাকারও বেশি মূল্যের বাহান্নটি পর্যটন প্রকল্প চালু করেছেন। প্রকল্পগুলির লক্ষ্য পর্যটন পরিকাঠামোর উন্নয়ন এবং ভারত জুড়ে তীর্থস্থান ও ঐতিহ্যবাহী স্থানগুলির প্রচার করা। এবার প্রশ্ন উঠছে যে এই প্রকল্পগুলো দেশের অর্থনৈতিক উন্নয়নে কি কোনো ছাপ ফেলেছে? তাহলে আপনাদের জানিয়ে রাখা ভালো যে বর্তমানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের পর্যটন উন্নয়ন সূচকে দু হাজার চব্বিশ সালে উনচল্লিশতম স্থানে ভারত।
এটি ভারতের মোট জিডিপিতে সাত শতাংশ অবদান রাখে। ভ্রমণ এবং পর্যটন ভারতের দুটি বৃহত্তম শিল্প, যার মোট অবদান দেশের জিডিপিতে প্রায় একশো আটাত্তর বিলিয়ন মার্কিন ডলার। ভ্রমণ ও পর্যটন বর্তমানে বত্রিশ দশমিক এক মিলিয়নের বেশি কর্মসংস্থান তৈরি করেছে আমাদের দেশে, যা দু হাজার একুশ সালে মোট কর্মসংস্থানের ছয় দশমিক নয় শতাংশ এবং দু হাজার উনত্রিশ সাল নাগাদ এটি প্রায় তিপ্পান্ন মিলিয়ন কর্মসংস্থান তৈরি করবে বলে আশা করছে ডাব্লিউইএফ। ভারতের ভ্রমণ বাজার আর্থিক বছর দু হাজার সাতাশ সালের মধ্যে ইউএসডি একশো পঁচিশ বিলিয়নে পৌঁছানোর অনুমান করা হয়েছে এবং দু হাজার আঠাশ সালের মধ্যে আন্তর্জাতিক পর্যটকদের আগমন ত্রিশ দশমিক পাঁচ মিলিয়নে পৌঁছবে বলে আশা করা হচ্ছে। আর যে দেশের প্রধানমন্ত্রী স্বয়ং পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেই দেশের পর্যটন শিল্প যে গোটা দুনিয়ায় সাড়া ফেলবে তা তো অবিশ্বাস্য কিছু নয়। সোমনাথ থেকে কেদারনাথ, বিশ্বনাথ করিডোর থেকে শুরু করে উজ্জয়ন মহাকাল করিডোর, মাত্র কয়েক মাস আগে প্রতিষ্ঠিত অযোধ্যায় রাম মন্দির, পর্যটন বিকাশের মাধ্যমে দেশের অর্থনৈতিক শ্রীবৃদ্ধির সেরা উদাহরণ। আর পর্যটন শিল্পে এই উন্নয়নের জোয়ার দেশবাসীর মনে আস্থা আর বিরোধীদের মুখে ছাই দিয়ে এটা বুঝিয়ে দিয়েছে যে ভারতীয় পর্যটন আজ মোদী সরকারের হাত ধরে সাফল্যের চরম শিখরে পৌঁছেছে।